সকালবেলা এসে রোদ পোহাইবার নিকে। এই দুর্বলের উপরে সবলের অত্যাচার। বিলাই আর কুত্তার মধ্যে চিরশত্রু, অথচ হয়ে গেছে গা চিরবন্ধু।
এটা
এটা কম লাগে।
হ্যাঁ?
এটা কম লাগে।
কোনটা?
এটা, এটা। এনে বুড়ুরি দি।
এটা এটা।
আরে, বুঝতে
এই গাছ ওই।
এই গাছ ওই, এই মাথাটা। ও এক অর্ধেকটা আছে, অর্ধেকটা রয়েছে। এই বাদাটা।
এটা?
অর্ধেকটা রয়েছে। দাদা, নিয়ে যাবে।
আচ্ছা না।
আর এনে হিরে দিলে তো। রয়েছে। ও উপরে, উপরে দিয়ে দেন কেন? এনে হিরে, তুই তো আর লাগবে রে বেটা। আটু। হ্যাঁ, এনে হিরে দে, একটু আগে দে। হ্যাঁ, এনে দে। তুই তো দেখছ রে? হ্যাঁ,
খেজুর।
নমস্কার মা সকলরা, নমস্কার। ভালো আছেন সবাই? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ বিদেশে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, অনেকেই দেশ ছাইরা বিদেশে থাকেন টাকার আশায়, সুখের আশায়, তো জীবনের মানের মানে ভালো আশায় থাকেন। কিন্তু যতই টাকা পয়সা সুখ যতই চিন্তা করেন না কেন, এই এক দলা মাটির জন্য, এই দেশের জন্য, সেটা কিন্তু মায়া আপনাদের পড়ে। আপনার যত খারাপ লাগুক, দেশে একটা কিছু হইলে পরে, দেশের কেউ সমস্যা হলে পরে, বা দেশ কেমন আছে না আছে, এটা কিন্তু আপনাকে ভিতরে সবসময় টান আছে, আমি জানি, কারণ আমিও দেশ বিদেশে থাকছি।
তো দেশের মায়া কেউ ভুলতে পারে না। তো যারা এই বাংলাদেশের এই গ্রামীণ জীবনযাপন, গ্রামের জীবন, গ্রামের গাছপালা, নদী, মাছ ধরা, এই সমস্ত জিনিস উপভোগ করেন, তারা হয়তো আমার মৃত্তিকার মার ব্লগগুলো দেখেন। তো তারপরেও বিদেশে থাকলেও কবে দেশে যামু একটা টান সবার মাঝে আছে। তো যাই হোক, আপনারা যারা আমার এই মৃত্তিকার মায়া দেখেন, প্রায় 3 বছর অতিবাহিত হইল। এর মাঝে আমি প্রায় 2 বছরের উপরে এই শ্বশুর বাড়ি কাটাইলাম। এর মধ্যেও মাঝে মধ্যে এক আধবার গেছি, বাড়িতে গেছি। হ্যাঁ রে হ্যাঁ, কুকুরে কেমন হচ্ছে দৌড়াদৌড়ি। তো যাই হোক, আখিরে নিয়ে একবারে আর কখনো যাই নাই, যাই নাই এই কারণে। তো আপনারা যারা আমার এই মৃত্তিকার মায়া দেখেন, আমার জীবনের যে <clears throat> মোটামুটি 3 বছরের ঘটনা কিন্তু আপনাদের সব কিছু জানা আছে। তো পিছনের গল্প তো আর আপনারা জানেন না, আমি বলিও নাই, বা ওটা তো আর আমি ভিডিও করতেও পারি নাই, কারণ আমার পিছনে তো যা হবার হয়েই গেছে। তো এরই মাঝে আমার একটা সন্তানের জন্য আমি শ্বশুরবাড়ি কতটা দিন কষ্ট করছি। এক প্রথম সন্তান আসলো, মারা গেল, মানে মারা কি, এটা মিসক্যারেজ, ওটা মৃত্যুই বললাম। দ্বিতীয় সন্তান আইলো, আশায় বুক বাঁধলাম যে এইবার হইব হয়তো, কিন্তু <clears throat> সেটাও 3 মাস পর মিসক্যারেজ। তো একটা মিসক্যারেজ একটা নারীর জন্য কতটা কষ্টের, সেটা তো একটা নারী বলতে পারবো। আমরা পুরুষ হয়তো সেটা আমি অনুভব করতে পারি না। দেখা যায় যে অনেকেরই আছে, বিয়ের 2 বছর পর একটা সন্তান আসে বা 3 বছর পর হঠাৎ করে মিসক্যারেজ হয়, তারপর আর সন্তান আসে না। এভাবে 5 বছর 10 বছর হয় না। অনেক মায়েদের আছে <clears throat> তার সন্তান হইতেই আসে না, এরকম তো আছে, আছে না? তো একটা সন্তান হওয়ার যে আনন্দ, সেটা একটা মা বুঝে, সেটা বাবাও বুঝে। তো যারা এই দুনিয়াতে আছেন সন্তানহীন, তো তাদের উদ্দেশ্য বলি ভাই, আমার মায়াই আপনাদের সন্তান। আমি সবসময় বলছি ভাই, আমার মায়াই আপনাদের সন্তান। আর ভালোবাসা কখনো সেটা ওই মুখে বলল না, এটা হৃদয়ের ভালোবাসা। তো যাই হোক, আমি <clears throat> মায়ারে পাইছি, খুব খুশি, খুব সুখী। তো <clears throat> প্রায় আমি 2 বছর এই শ্বশুরবাড়ি, এই নেত্রকোনা কলমাকান্দা হাওর অঞ্চলে আছি, আপনারাও দেখতেছেন। এরই মাঝে ওই যে দু একবার বাড়ি গেছিলাম একটু একটু বিপদ সমস্যার কারণে। তো আখিরে নিয়ে তো আর কখনো যাওয়া হয় নাই। তো <clears throat> আমার মায়া জন্ম নিছে, ওর বয়স 4 মাস সামথিং। তো সামনে অগ্রহায়ণ মাস আমার মায়ার এটা বলা হয় আমাদের অন্নপ্রাশন, হ্যাঁ, বা মুখে ভাত, মানে এক এক অঞ্চলে এক এক রকম বলতে পারেন। তো আমাদের এর নাম হলো অন্নপ্রাশন। তো এই অন্নপ্রাশনটা আমি মূলত আমার নিজের ঠিকানায় দিব, কারণ ওইখানেও তো আমার সমাজ আছে, কারণ সমাজ নিয়েই তো চলতে হয়। আমি শ্বশুরবাড়ি কয়দিন, হ্যাঁ, 2-1 বছর, তারপর আমার সমাজ, আমার গ্রাম, আমার গ্রামবাসী। তো এইবার চিন্তা করছি, যেহেতু <clears throat> অঘ্রাণ মাস সামনে আছে, তো এইদিকে দিদিরও একটু সমস্যা, দিদিও কইতাছে তাহলে আইসা পর, আইসা একবারে ওর অন্নপ্রাশনটা দিয়ে ফেলা, কারণ আমি আরও 2 মাস পরেও দিয়া পারতাম, কিন্তু দিলাম না। এই আমার দিদি একটু সমস্যা আছে, ঝামেলা আছে, এর জন্য এই অঘ্রাণ মাসের হয় সম্ভবত 13 তারিখ, একটা তারিখই আছে অন্নপ্রাশনের জন্য, একটা তারিখই আছে একটা মাসে, সেটা অঘ্রাণ মাসের 13 তারিখ। তো আবার এইদিকে আমার গ্রামেই আর কি আমার ভাগিনা চন্দন, চিনেন ওই যে সন্টু, সন্টুরে তো চিনেন তাই না? কিরে সন্টু বলতাম, ওই যে সেই পিচ্চি। তো ওর বাবা আমার ভাগিনা লাগে, ভাগিনায় অষ্টবর করতেছে। তো অষ্টবর করলে তো জানেনই আমার বাড়িতে কীরকম আয়োজন চলে। তো ভাগনার বাড়িতে অষ্টবর, আমার বাড়িতে রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু। তো এই পরিপ্রেক্ষিতে আমি অগ্রিম, মানে অঘ্রাণ মাস আসার আগেই আমার বাড়ি চলে যেতে হবো। কারণ দেখেন, বাড়িতে একটা অনুষ্ঠান, হয়তো অষ্টবর আমার ভেগনা করতেছে, কিন্তু গ্রামবাসী সবাই তো খাওয়া দাওয়া আমার বাড়িতে হইব, এটা নিজের অনুষ্ঠান মনে করেই যাওয়া লাগবো, কারণ ভাগনা সেটা তো নিজেরই। তো আর গ্রামে একটা অনুষ্ঠান হলে তো সেটা জানেন সবার সমাজের মধ্যেরই অনুষ্ঠান, এটা একাভাবে করা সম্ভব না। তো যাই হোক, আমি বিশেষ করে আমি আগামীকাল সকালে আখিরে নিয়ে, মায়ারে নিয়ে, মা ফুলদা আমরা একসাথে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমার বাড়িতে আমার শাশুড়ি কখনো যায় নাই, এই প্রথম আমার শাশুড়ি বাড়িতে যাব। শ্বশুর গেছিল বিয়ের 6 মাস আগে। তো মায়া এই প্রথম, তার জীবনের প্রথম বাড়ি যাইতেছে। তো আমার মায়ার অন্নপ্রাশন অর্থাৎ মুখে ভাত সর্বপ্রথম আমি আমার গ্রামবাসী পাড়া সমাজ নিয়েই করবো। তো সবাই আশীর্বাদ করবেন মায়ারে মন থেকে। আশীর্বাদ তো আর আমি চেয়ে নিতে পারি না, আপনাদের মনের ভালোবাসার থেকে যে না মায়া মায়াই এটা আশীর্বাদ পাওয়ার যোগ্য, তাহলে হয়তো পাইব। তো দীর্ঘ প্রায় 2 বছর 3 মাস এরকম সময় ধরে প্রায় আখি শ্বশুরবাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি, মানে আখি নিজের বাড়ি। তাই চলে যাইব আজ, কালকে সকালে, সকাল 8টার দিকে রওনা দিম ম্যাক্সিমাম। কারণ এই মুহূর্তে আবার চলে যেতে হবো কলমাকান্দা, কারণ কলমাকান্দা যাওয়ার কিছু কেনাকাটা আছে, আমার শাশুড়িরও তো কিছু দেওয়া লাগবো, তো ওনারাও আমার মায়ের জন্য কিছু কেনাকাটা করব। আবার সজীব এতদিন আসছিল আমার সাথে, ওর তো এমনি কিছু দেই নাই, তো থাকছে আমার সাথেই, তো কইছি আর একটা ফোনও আমি কিনে দিয়ে যাই। তো এইভাবেই আর কি <clears throat> আজকে দিনটা যাইব। পুরা ভিডিওটা দেখবেন, তারপরে আসুম, আসার পর সেই জিনিসপত্র গোছানো বাড়ির উদ্দেশ্যে। আর দ্বিতীয় বিষয়টা কথা বলি, যারা আমার কথাগুলো শুনতেছেন হয়তো, আমি মূলত বাড়িতে হয়তো 2 মাস বা 1.5 মাস, সম্ভবত 1.5 মাস, হ্যাঁ, কারণ এইখানে রোয়া শুরু হয়ে যাবো না, তখন 1.5 মাস, ম্যাক্সিমাম 1.5 মাসের মধ্যে আমি চলে আসুম, 1-1.5 মাস, হ্যাঁ, 1 মাস কিছু উপরে হয়তো হইতে পারে, যেহেতু মা ফুলদা সবাই যাবো, এখানে রোয়ার ব্যাপার আছে। তো আর দ্বিতীয় কথা হলো, মায়া তো এখনও ওরে যে বসিয়ে রাখা বা ওরে থুইয়া যে একটা কাজ করে রাখি, এটা এখনও সম্ভব হয় নাই, এখনও অনেক নরম আছে, মাত্র কত 3 মাস সামথিং উপরে। তো যাই হোক, এখন মনে করেন যে যদি দিদি আমার পাশে থাকতো, দিদি একটু ঝামেলা আছে, আমি আগেই বলছি, যেটা আমি হয়তো ভিডিও বলতে পারলাম না, তো দিদিও পাশে থাকবো না, দিদি পাশে থাকলেও আমি আর আখিরে দ্বিতীয়বার আর আনতাম না এই রাস্তায়। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো এই যে আমি এলাকায় কাজ করতেছি, আপনারা দীর্ঘদিন ধরে জানেন, তো আমার ডোনাররা কিছু কাজ তাদের বাকি আছে, সেই কাজগুলো আমি এসে করুম। এই বাকি কাজের মধ্যে আমি তাও আবার বলে দেই, সবচেয়ে আমার আশা আমি হ্যাপির একটা ঘর বাড়ি করে দিব। অর্থাৎ হেকমত ভাই হয়তো বেশি দিন আর বাঁচবে না, ওনার যে পরিস্থিতি অসুস্থ, আমি ওনার কথা এবং ওনার মেয়েটা অর্থাৎ হ্যাপি তো নিজের সন্তানের মতোই, তার বিয়ে দিলাম আপনাদের সাহায্য নিয়ে, ও চলে গেল, আমার ভিতর অনেক কাঁপছে। তো যাই হোক, আমি গত বছর আমার এক দিদি <clears throat> টাকা দিছিল 50,000, আমি মাটি ফালিয়ে গেলাম, 45 গাড়ির মতো মাটি ফালাইছি। তো <clears throat> এখন আমি বাড়ির থেকে আইসা, আমার কাজ যেহেতু একটা সন্তানের মুখে প্রসাদ, বাড়ির থেকে আইসা আমার প্রথম কাজ হইব এই হ্যাপির জন্য ঘর বাড়ি তৈরি করা। আমি যদি হ্যাপিরে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে যেতে পারি, তাহলে আমার মনটা অনেক প্রশান্তি। তো যাই হোক, আজকে পুরা ভিডিওটা দেখবেন।
আমার এই জায়গার কাজ যখন শেষ হয়ে যাব তখন আমি চলে যাব। আর আমার মায়েরা যখন একটু মানে বসা বা একটু দাঁড়ানো মানে একটু শক্তপোক্ত হইলেই আমি চলে যাব আমার নিজের ঠিকানায়। তো <clears throat> সবাই ভালো থাকবেন। কথাগুলো বললাম, যারা আমার ডোনার তাদেরও আমি বলতেছি যে ভাই বা দাদা, আমার পরিস্থিতি আমি শিকার, হ্যাঁ, কারণ আমার একটা সন্তান হয়েছে, অবশ্যই তো একটা সমাজের সাথে আমার মিশতে হইব। তো অতএব আমি চাই আমার সন্তানরে আমার নিজ বাড়িতে নিজ ঘরে ওরে মুখে প্রসাদ দেই বা মুখে ভাত দিই। সবাই দোয়া আশীর্বাদ করবেন, আমি জানি সুন্দর মতো আবার ফিরে এসে আমি হ্যাপির জন্য একটা সুন্দর ললিতাদের জন্য একটা ঘর বাড়ি বানিয়ে দিছি, আমি হ্যাপিরেও জানি এরকম সুন্দর একটা দিয়ে পারি, কারণ হেকমত ভাই বুক বাই দেবে রয়েছে, হ্যাপিও জানে যে আমার একটা ঘর বাড়ি হইব। তো যাই হোক, এখন ভিডিওটা পুরো দেখেন, যাইতেছি কলমাকান্দা, তারপরের এপিসোডগুলো দেখেন। দেন থাল গ্লাস
লোক নাই তো।
এই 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 দুনিয়ার থাল গ্লাস এগুলো দেন।
এটা আরেকটা শর্ট।
আচ্ছা,
কোনটা? এটা 850 টাকা রাখা যাবে। এটা একদম ভালো। হইছে? হইছে? আরেকটা তো নাই।
ওই ওটা তো খুলে।
এই তালা কি এগুলাই নাই না আরো আছে?
হুম, ছোট না বড় দেন তো, সমান নাকি?
স্টিলের তালাগুলা কি এইগুলাই?
হ্যাঁ হ্যাঁ সমানই। হ্যাঁ এটা
এগুলো ছাড়া আছে আরো? ছাড়া আছে, ভালো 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 ভালো,
হুম হুম ভালো স্টিল আছে।
ছোট ছোট
ছোট স্টিল দিব।
বাচ্চা গো আর কি, বাচ্চা গো লেগে।
বাচ্চা গন্ডিলে
এরকম সাইজ দিলে হবে, বেশি বড় হবে এরকম সাইজ দাও, এরকম এরকম।
ছোট হয়েছে, এটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ। আরে মুখে যাতে ইয়ে না লাগে, ছোট মানুষ না,
ছোট মানুষের লাগে এগুলা।
দাঁড় তো দাঁড় ছাড়া এগুলো।
এটা নেন তাহলে।
না এটা আবার যে ময়লা হয়ে যাবে, এটা হতে গিয়ে ময়লা হয়ে যাবে, এগুলো ছাড়া এগুলো দাঁড় গুলা মারা থাকে এরকম নাই।
সামিজ দা দেই দেই দেই,
এটা দ্বারা কিছু হয় না।
এই দিদি যে একটা অংশ গেছিল
আরে ছোটো হোক না, অনেক দামি সামিজ, সামিজের মধ্যে
আর দাম এই দাম।
ভালো দেখে একটা প্রিন্টের শাড়ি দেন। আবার কবে যে কি কম দাম আবি জবি দিচ্ছে আমাদের।
বালা প্রিন্টের মধ্যে সবচেয়ে ভালো এই দুইটা থেকে একটা না।
এটা কি কোম্পানি? কি কোম্পানি কি ভালো তো?
হ্যাঁ সাই দুইটার মধ্যে কোন কালারটা ভালো লাগে?
আরে এটাই তো দেন, চকচকা তো।
ওইদিকে হ্যাঁ করে।
ওটা কি ফুলাতা গেঞ্জি?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে হ্যাঁ ওটা ওটা মানে ঘটনা হয়েছে এটা।
শীতের দিন গেঞ্জি লই এলা।
এইটা কি টাইপের কাপড় এগুলা? দেই একটু
এটির মধ্যে
দেন, এটা দেন, ওটা হলো ড্যাম ড্যাম, এটাই ঠিক আছে।
এটা।
হ্যাঁ আপনার বোন তো মনে করেন যে কথার বেলায় কম করবো না, কবো জামা এটা শাড়ি দিচ্ছে পচা মার্কা। শাহি কি শাহি। আর মামা আমি সেদিকে বাসায় যা করল নিমন্ত্রণ দিয়ে আইছি বুঝছেন, আমার মেয়ের অন্নপ্রাশনে যার লিগে। আর আপনাকে পরিবার সহ নিমন্ত্রণ, হ্যাঁ যাইবেন। হয়েছে ফুলদা? হয়েছে?
নিছেন কোনটা
কি বলতে যে মায়ের লাগে এটা বলছিলাম, ইয়া ইয়া লাগে একটা লইতো না, এটা নাই তো, এনে নাই না, অনেক বাড়ি করছে যে এটা মানে এটা তো আবার ইয়ে ক্যাপ নাই, ক্যাপ ছাড়া।
কিনলে তো আরেক সেট নেই, ক্যাপের মধ্যে নাই।
এটা হলো এই মাল।
এটা কি ক্যাপ?
না না, সামনে দিয়ে
হ্যাঁ,
তো বাড়ি মাল নিলে হলে এগুলো
আপনি তো কিন্তু লম্বা না, আপনার তো এমনি লম্বা বোঝা যায়, কিন্তু আপনি একটু কিছু লম্বা না তো। আপনি কি আমার চেয়ে লম্বা?
না।
কেনাকাটা শেষ হইলো, যাইবানছি বাড়ি করে ব্যাগ বুক আরো ফুলদার কাছে আছে। হ্যাঁ, কোনটা জর্দা নিয়ে অনেক জর্দা। আস্তে আস্তে গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি নাই, বুঝলেন নাই? ডাইনে ভাবে তাকিয়ে যায়
টানে অতিরিক্ত।
টানে অগ কোনো মানে মানেই না কোনো কিছু খাই, মানে গাঁজা মাজা খাই না কি কি, ঠিক আছে নি। তখন চলাফেরা খুব খারাপ। এলাকাটা আজকের দিকে দেখবেন আবার কতদিন যে লাগবো।
এই এই এই, আস্তে রে।
হ্যাঁ।
এই ভেড়া বরকি খুব সমস্যা। গরু ছাগল আর ভেড়া বরকি রাস্তার মধ্যে বাইন্ধা দিলে দৌড়বে রাখে কি। আইসা বললাম শ্বশুর বাড়ি, মানে হাসুরের একটা শাড়ি দিমু উপহার। যা, যা, আগে যা, আগে যা। শাড়ি উপহার দেওয়া লাগবো, কারণ হলো মায়ার ওই যে আমাগো, আপনাগো মায়া আছে না? কথা কবার দে, কথা কবার দে। মায়ার তো মুখে বসাত, মানে ওইটার উপলক্ষে শাড়ি দেওয়ার লাগে। খারো। এই, এই, বড় রে। এই, বড় রে। ললিতা দিদি কি? হ্যাঁ, বলছেন। কো, কো, বার কর। ওটা কেরা? কেরা? এই! শাড়িটা ভাই রে। চকচকা কোনটা নিয়ে এলাম? এটা, এটা। হ্যাঁ, হ্যাঁ। মা, এদিকে আয়।
কি মা শাড়ি নাকি?
হ্যাঁ, দেখা যান। শাড়িটা দিতাছি। ও যে জামাই কি আনলো? এইটাই না অন্যটা? চকচকা দেখে আনলাম কোনটা? দেখি। এটা তো
তুমি চকচকা দেখে শাড়ি আনছো?
এটা, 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 এটা।
হ্যাঁ, চকচকার বয়স আছে।
লাল চকচকা।
খারাপ হচ্ছে না?
এই, এই। সুজান।
তোমারে না করছি না?
উনা মুখের না, উনা আদরের না।
মোহের না, মোহের না কেতা? এই দিন পূজার পূজার সময় দিছে তো তখন একবার লাগে রে।
না, আমি খামু না, আমি খামু না। পূজার সময় দিছে, আমার মেয়ে আর কি বারে বারে হইব?
যে শাড়িটা পরানো আছে, এই শাড়ি, এই শাড়ি তো এক শাড়ি হয়ে গেল।
হ্যাঁ? চলবো?
এক শাড়ি হয়ে গেল না?
মা সকল দেখেন, দেন। চলবো না, কারণ নতুন বউয়ের মতো না হলে ভালো লাগে না। আবার এটা আখি কেমন আছে? আখি দেখা।
এইটাই নাকি কোনটা?
একই শাড়ি দেখা যায়।
একই একই। এটা হলো আখির, এটা আখিরে দিছে ফুলদার পক্ষ, মানে যে আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে। দেখা যায় না?
খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা ধরে রাখেন।
আর জামা দিয়ে হইতে
জামা কত কিছু আরো তো দেখামু।
মানে এদিকে আমার গারও যাওয়া হয় না তা।
Vivo 5G,
আর কি mobile?
Vivo 5G waterproof guarantee যুক্ত মোবাইল।
ওহ
এই যে Y21, এটা হলো সজীবের লিগা। সজীবের মোবাইল দিয়ে গেলাম, বেচারা তো কিছু দেই নাই, খালি সাথে থাকি লেগে মোবাইল দিয়ে গেলাম। আচ্ছা, আর এই যে মায়া কো, মায়া, মায়ার জন্য দিছে ফুলদার পক্ষ থেকে, অর্থাৎ আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে মোজা, তারপরে এটা কি জামা, কত কিছু। মায়া করে এদিকে আয়।
ঘুমো।
হ্যাঁ, আমার সাথে খাবার দেন, খাবে।
মানে আমার না এই মুহূর্তে খারাপ হয়ে না গারো দিয়া এটি করো না, করো না।
রাখেন। ঘরে কি আমি নেবো না আপনি নিবেন? হনে এই নাও তো মন ঘরেও নিয়ে আসবেন না
না আমার তো খোরা যে খোরা তোরা এটা বেড়ে তোরা।
বসে।